আমি দুঃখী, হাস্যমুখী। এই যে আমি সারাক্ষণ হাসি, দেখে মনে হয় আমার কোনো দুঃখ নেই, বিষাদ নেই, নেই কোনো একাকিত্ব। অথচ বুকের ভিতরে নোনাজলের সমুদ্র পুষে ঘুরে বেড়ায়। সত্যটা হলো, আমার জীবনেও বেদনার সুর বাজে, একাকিত্বের ঢেউ আসে, বিষাদের জ্বর আসে, কিন্তু মুখে তখনও হাসি থাকে। আমি হাসি, আমার হাসির পিছনে লুকানো থাকে এক আশ্চর্য মুখোশ। তাতে সুখের চেয়ে দুঃখের রং বেশি। তবু এ মুখোশ আমার খুলতে ইচ্ছে হয় না। প্রশ্ন করতে পারেন, তবে কি আমি দ্বৈত সত্তা নিয়ে বেঁচে আছি? বলবো হ্যাঁ, কারণ এই পৃথিবীতে কান্নার গল্প কেউ শুনতে চায় না। তাই হাসিতে আড়াল করি নিজের অন্তঃস্থির যন্ত্রণাগুলো। এই গল্পগুলো আমার না, একটা আপুর লেখা গল্প ছিল। লেখাগুলো দেখে মনে হলো নারীদেরই প্রতিচ্ছবি। এরকম কত শত গল্প নিয়ে কত শত নারী ঘুরে বেড়ায় নিজের যন্ত্রণাগুলো নিয়ে। হাসির আড়ালে তাদের কান্না লুকিয়ে থাকে। জীবন মানে তো আসলে যুদ্ধ। নারীদের জীবনের সব ক্ষেত্রে যুদ্ধ চলে। হয় কেউ জয়ী হয়, কেউ পরাজিত হয়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতন আজকেও একটি লং ভিডিও নিয়ে আসলাম। আসলে আমার প্রতিদিন লং ভিডিও দেওয়া হয় না, আমি সপ্তাহে একটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ আসলে আমি এতটাই ব্যস্ত থাকি যে আমার প্রতিদিন লং ভিডিও দেওয়া হয়ে ওঠে না, কষ্ট হয়ে যায় আমার। তো আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে যে আমার সপ্তাহে একটা ভিডিও আমরা আমি দিই, ওইটা যেন আপনারা একটু দেখেন, দেখে ভালো কিংবা খারাপ কিছু মন্তব্য করে যাবেন। এটা এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। ভিডিওটি কোথায় থেকে দেখছেন তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিওগুলা কোন জায়গা থেকে কোন আপু ভাইয়ারা দেখেন। আজকে আমি মিষ্টি কুমার একটা ভর্তা করব, যেটা আসলে আমি আগে কখনো করি নাই। করার আগে বুঝতে পারিনি আসলে ভর্তাটা এত মজা। আমি অনেক আপুদেরকে দেখছি এই ভর্তাটা করতে, কিন্তু আমি কখনো করি নাই। এই প্রথম ট্রাই করলাম, কিন্তু বুঝতে পারিনি আসলে ভর্তাটা এত মজা। তবে এমনি অনেকে ভর্তা করে এভাবে, আমি আমার মতন করে একটু ট্রাই করলাম যে এভাবে কেমন লাগে দেখি। প্রথমে ভাবছিলাম হাতে মাখানো যাবে, পরে দেখলাম যে অনেক গরম, একটা চামচ দিয়ে দেখি এটা ম্যাশ করা যায় কিনা, একটু ট্রাই করলাম আর কি। পরে চামচ দিয়ে ম্যাশ করে ফেললাম। তো আমার ভর্তা বানানোটা আপনাদের থেকে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি কেউ এভাবে ভর্তা এখনও খাননি তৈরি করে, তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের থেকে অনেক ভালো লাগবে রেসিপিটা। আসলে অনেক মজা এই ভর্তাটা, না খেলে আসলে বুঝবেন না যে আসলে ভর্তাটা কেমন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবার প্রতি রইল অনেক ভালোবাসা, শুভকামনা। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।